হাসপাতাল চত্বরে ধূমপান বা তামাকজাত দ্রব্য সেবনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করল জেলা টোব্যাকো কন্ট্রোল দপ্তর। মঙ্গলবার কালনা মহকুমা হাসপাতালে চালানো হয় বিশেষ অভিযান। জেলা টোব্যাকো কন্ট্রোলের তিন সদস্যের একটি প্রতিনিধি দল হাসপাতাল চত্বরে উপস্থিত থেকে ধূমপানরত কয়েকজনকে হাতে নাতে ধরে। প্রত্যেককে 200 টাকা করে জরিমানা করা হয়। এই অভিযানে সহযোগিতা করেন কালনা মহকুমা হাসপাতালের সহকারী সুপার এবং স্থানীয় ক্যাম্পের পুলিশ কর্মীরা। হাসপাতাল চত্বরে ইতিমধ্যেই নো স্মোকিং পোস্টার লাগানো হলেও বহু মানুষ সেই নির্দেশ উপেক্ষা করেই ধূমপান করছিলেন। তাদের বিরুদ্ধেই নেওয়া হয়েছে কড়া পদক্ষেপ। এই দিনের অভিযান চলাকালীন হাসপাতাল চত্বরে থাকা কয়েকটি দোকান ও ক্যান্টিনে ধূমপানজাত দ্রব্য বিক্রি নিয়েও প্রশ্ন উঠেছে। উপস্থিত কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে এই নিয়ে আপত্তি তোলেন।
তাহলে সামনে সিগারেট বিক্রি হচ্ছে, এটা কি আইনের মধ্যে পড়ে না?
আচ্ছা, কোথায় বিক্রি করছে?
ওই সামনেটা।
দোকানেই, হাসপাতালে?
দোকানে বিক্রি করছে, তাহলে এটা তো আইনের মধ্যে পড়ে না। এটা হাসপাতালে সুস্থ রোগীর পৌরসভা, এর ভেতরেও খাওয়া যাবে না। যার ড্রিঙ্কিং করার মন হবে, খাওয়ার মন হবে, তিনি বাইরে খাবেন। নেশা মানুষ মাত্রই করে, তার জন্য বাইরে দোকানে যে বাইরে খাবে, ভেতরে বন্ধ করে দেওয়া হোক, এটা সরকারকে অনুরোধ করা হচ্ছে।
ভেতরে কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে, দেখেছি বলেই বললাম। দেখেছি বলেই নাহলে বললাম, নাহলে আমি বলতে পারি।
আপনাদের কি আবেদন যে এখানে বন্ধ?
এখানে বন্ধটা করে দেওয়া হোক। আমার আবেদন যে হাসপাতালের ভেতরে এখানে মানুষ সুস্থ হতে আসে, কেউ ওখানে রুগী হতে আসে না। ওটা বন্ধ করাবে। হাসপাতালের ভেতরে করে ড্রিঙ্কিং করে আসতে পারবে না। এই হাসপাতালের এরিয়ার মধ্যে কোনো বিড়ি সিগারেট খাওয়া যাবে না। আপনার যদি খাওয়ার মন হয় বাইরে গিয়ে খাবেন, রোডে গিয়ে খাবেন।
না, মানে বিক্রি হচ্ছে?
এই ভেতরে বিক্রি হচ্ছে।
কি কি বিক্রি হচ্ছে ওখানে?
সিগারেটটা বিক্রি হচ্ছে, সিগারেট, বিমল, মদ, বিড়ি সব বিক্রি হচ্ছে।
বিমলও বিক্রি হচ্ছে?
মদ হচ্ছে কি জানি না, সিগারেটটা আমি দেখেছি, যেটুকু দেখেছি সেটা আমি বললাম।
কি নাম আপনার?
আমার নাম বিন্দু বাজি।
জেলা টোব্যাকো কন্ট্রোল দপ্তরের সোশ্যাল ওয়ার্কার সুবর্ণময়ী সামন্ত জানান, আমরা জেলার বিভিন্ন হাসপাতালে এই ধরনের সচেতনতামূলক অভিযান চালাচ্ছি। বেশ কয়েকটি জায়গায় ইতিমধ্যেই ভালো ফল পাওয়া গিয়েছে। আজ কালনা মহকুমা হাসপাতালে এই প্রোগ্রাম করা হলো। আগামীতেও চলবে এই ধরনের অভিযান।
আমরা বলি স্কোয়াড মুভমেন্ট। আমাদের ডিস্ট্রিক্টে একটা প্রোগ্রাম চলে, ন্যাশনাল টোব্যাকো কন্ট্রোল প্রোগ্রাম। তার আন্ডারে একটা অ্যাক্ট আছে, কটপা, COTPA, Cigarette and Other Tobacco Product Act 2003। তো তার বেসিসে এই সরকারি জায়গায় কখনোই যেখানে পাবলিক অ্যাক্সেস আছে সেখানে ধূমপান করা যায় না। সেই ভিত্তিতে আজকে আমরা ফাইন করছি, আপ টু 2000 পর্যন্ত হতে পারে, সরি, 200 অবধি হতে পারে। তো যে যেরকম দেবে, দুস্থ মানুষ এখানে তো চিকিৎসা করাতে এসেছে, আমরা মিনিমাম 50 টাকা করে নিচ্ছি। আচ্ছা, যদি হসপিটাল অথরিটি এটা করতে পারেন খুব ভালো, কিন্তু এই যে 2003 যে অ্যাক্ট আমি বললাম, সেই অ্যাক্টে অ্যাকচুয়ালি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিক্রি করা যাবে না, সেটা ল হিসাবে আছে, কিন্তু আদার অন্য কোনো প্রতিষ্ঠানে বিক্রি করা যাবে না, এখনও ল হয়ে আসেনি। তাই ওনাকে গিয়ে আমি এখনই ঝেড়ে পুটে ফেলতে পারি না, কিন্তু উনি প্রকাশ্যে বিজ্ঞাপন সাজিয়ে রেখেও বিক্রি করতে পারেন না। বর্ধমান মেডিকেল কলেজে যখন করেছি প্রথম দিকে প্রচুর পেয়েছি, এখন একদম রিপিটেডলি হওয়ার পর ওখানে একটু কন্ট্রোল, অনেকটাই কন্ট্রোল, পাওয়াই যায় না প্রায়। আর এখানে যদি রিপিটেডলি হয় আমার মনে হয় এখানেও কন্ট্রোল হয়ে যাবে। হ্যাঁ, একদমই হবে।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম
এই পদক্ষেপের ফলে ধীরে ধীরে হাসপাতাল চত্বর থেকে ধূমপান এবং তামাকজাত দ্রব্য সেবনের প্রবণতা কমবে বলে আশাবাদী স্বাস্থ্য দপ্তর। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও এই বিষয়ে সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হচ্ছে। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।